একটা পুরস্কার নিয়েছি, খুব ভালো লাগছে। এখন আগে আরো ভালো করে পড়াশোনা করে আরো পুরস্কার নিতে পারবো।
পড়ুয়াদের মধ্যে বিজ্ঞানের প্রতি আগ্রহ বৃদ্ধির এক অভিনব উদ্যোগ গ্রহণ করল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর দিনাজপুর জেলা কমিটি। রবিবার রায়গঞ্জের একটি রেস্তোরাঁর সভাকক্ষে অনুষ্ঠিত হয় জেলা স্তরের পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও রায়গঞ্জ বিজ্ঞান কেন্দ্র ভিত্তিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সরকারি বেসরকারি মিলিয়ে প্রায় বারো হাজার পড়ুয়াকে নিয়ে আয়োজিত হয়েছিল বিজ্ঞান অভীক্ষা দু হাজার তেইশ। ওই অভীক্ষায় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয় এদিন। এরই পাশাপাশি পরিবেশ সচেতনতামূলক বিজ্ঞান ভিত্তিক আলোচনা সভাও আয়োজিত হয়। জেলার বিভিন্ন প্রান্তের আর্থিকভাবে পিছিয়ে পড়া পড়ুয়াদের এককালীন আর্থিক সাহায্য তুলে ধরা হয় সংস্থার পক্ষ থেকে। এই ধরনের উদ্যোগে পড়ুয়াদের পড়াশোনার পাশাপাশি বিজ্ঞান ভীতি দূর হয়ে বিজ্ঞানকে জানার আগ্রহ বৃদ্ধি পাবে বলে আশাবাদী উদ্যোক্তারা। মূলত প্রতি ধরনের পরীক্ষা ও পুরস্কৃত করায় উৎসাহিত হয়েছে পড়ুয়ারাও।
তোমার নাম?
আমার নাম রিয়ান জে।
আহ, কোন স্কুলে কোন ক্লাসে পড়ো?
আমি সেন্ট জেভিয়ার স্কুলে ফোর্থ ক্লাস ফোরে পড়ি।
আজকে তুমি এখানে কি করতে এসেছো?
আজকে আমার উত্তর দিনাজপুরে সেকেন্ড আর রায়গঞ্জে ফার্স্ট, রায়গঞ্জ সাব ডিভিশনে ফার্স্ট যে পুরস্কারটা ছিল ওটা নিতে এসেছি।
এই যে আজকে এখানে পুরস্কার দেওয়া হচ্ছে, কেমন লাগছে তোমার?
আমি পুরস একটা পুরস্কার নিয়েছি, খুব ভালো লাগছে। এখন আগে আরো ভালো করে পড়াশোনা করে আরো পুরস্কার নিতে পারবো।
আর আহ, বললাম এখানে যে প্রশ্ন আহ, পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষার প্রস্তুতি কিভাবে নিয়েছিল?
প্রস্তুতি নেওয়া হয়েছিল স্কুলের বই পড়ে।
স্কুলে বই পড়ে এখানে তুমি প্রস্তুতি নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম তোমার?
আদৃত সরকার,
আহ, কোন স্কুলে কোন ক্লাসে পড়ো?
রায়গঞ্জ করোনেশন হাই স্কুল, আর এখন ক্লাস টেনে পড়ি।
আহ, আজকে তুমি এখানে কি উদ্দেশ্যে এসেছো?
হ্যাঁ, হচ্ছে আহ, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হচ্ছে দু হাজার তেইশ সালে একটা বিজ্ঞান অভীক্ষা আহ, পরীক্ষা আয়োজন আয়োজন করেছিল। তার আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, আর সেখানে আচ্ছা আচ্ছা আমি প্রথম স্থান অধিকার করেছিলাম, আর সেই কারণে আজকে পুরস্কার নিতে এসেছি।
আহ, এই যে এই ধরনের অনুষ্ঠানে কেমন লাগছে নিজের?
হ্যাঁ, প্রথমত তো রায়গঞ্জ বিজ্ঞান কেন্দ্রে মানে আহ, মানে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ যেহেতু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা মানে বিজ্ঞান মনস্কতার আহ, প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই এই ধরনের পরীক্ষাগুলোর আয়োজন এবং এই ধরনের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে যেমন আমাদের মানে পড়াশোনার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে, তেমনি বিজ্ঞান মনস্কতা বৃদ্ধি পাবে। আহ, তাই সর্বোপরি বলতে গেলে আহ, খুবই একটা অভিনব অভিজ্ঞতা এবং খুবই ভালো লাগছে।
আপনার নাম ও কি দায়িত্বে আছেন?
আমার নাম পার্থ প্রতিম ভদ্র, আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উত্তর দিনাজপুর জেলা কমিটির সম্পাদক।
আজকে আপনাদের
আমাদের দু হাজার তেইশ সালে জেলা জুড়ে বিজ্ঞান অভীক্ষা হয়েছিল। ক্লাস ফোর থেকে ক্লাস টেনের ছাত্রছাত্রী প্রায় বারো হাজার ছাত্রছাত্রী যে পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, তাদের আজকে জেলা স্তরের যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এর সঙ্গে আমরা জেলার বিভিন্ন অঞ্চল থেকে ছয়জন ছাত্রছাত্রী যারা অভাবী এবং মেধাবী তাদেরকে এককালীন অর্থ সাহায্য করা হচ্ছে। বিভিন্ন স্কুলকে পুরস্কার দেওয়া হচ্ছে যাদের ছাত্ররা বেশি সংখ্যায় আমাদের পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এছাড়াও একটা আলোচনা সভা যেখানে পরিবেশ এবং বিজ্ঞান মনস্কতা এই দুটো বিষয় নিয়ে আলোচনা হয়।
আহ, মূলত কি বার্তা দেবেন?
বার্তা বলতে এখন বর্তমান পৃথিবীর যা পরিস্থিতি তাতে দাঁড়িয়ে যে আবহাওয়া পৃথিবীর বদলে যাওয়া, এটা একটা ভয়ঙ্কর ভবিষ্যতের মুখে আমাদের পৃথিবী দাঁড়িয়ে রয়েছে। যেভাবে উষ্ণতা বাড়ছে, পৃথিবীর আবহাওয়া পরিবর্তন হচ্ছে, মেরু অঞ্চলের বরফ গলছে, আমাদের দেশেও হিমালয় পর্বতের বিভিন্ন অঞ্চলে যেভাবে পরিবেশকে ধ্বংস করে তৈরি করা হচ্ছে এবং আমাদের জেলাতেও পরিবেশকে যেভাবে ধ্বংস করা হচ্ছে, পুকুর নালা বুজিয়ে ফেলা, নদীর থেকে অবৈধভাবে বালি তোলা, গাছপালা কেটে ধ্বংস করে ফেলা, তার ফলে পৃথিবীর ভবিষ্যৎ একটা সংকটের মুখে মানব প্রজাতি। সেই দিকে দাঁড়িয়ে পরিবেশ সচেতনতার বার্তা ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দেওয়া, বিজ্ঞান মনস্কতার বার্তা, প্রশ্ন করার, যুক্তি দিয়ে বিচার করার কথা ছাত্রদের মধ্যে বলে দেওয়া এবং এর সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যে যেখানে হচ্ছে বিজ্ঞান শিক্ষা নিয়ে যে আগ্রহ সেটা ছাত্রদের মধ্যে কমে যাচ্ছে বলে আমাদের আশঙ্কা, সেইটাকে আরও জাগিয়ে তোলা। আমরা এই সব কাজগুলোকে সামনে রেখে এই কর্মসূচিগুলো সারা বছর ধরে নিয়ে থাকি।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.